দোজখের আজাব এক পাপীর ভয়ঙ্কর পরিণতি। চারদিকে ধোঁয়ায় আচ্ছন্ন, বাতাস ভারী, যেন আগুনের স্রোত বইছে। কান ফাটানো চিৎকার, আকাশ কাঁপছে। কেউ পানি চাইছে, কেউ মুক্তি চাইছে, কেউ চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমাকে আর একটা সুযোগ দিন। কিন্তু আজ আর কোনো সুযোগ নেই। একজন মানুষ যিনি দুনিয়াতে নিজেকে খুব ক্ষমতাবান ভাবতেন, আজ তিনি দোজখের আগুনে পড়ে রয়েছেন। তার দেহ আগুনের মধ্যে গলে যাচ্ছে, তারপর আবার নতুন করে গজাচ্ছে। এভাবেই চিরকাল চলতে থাকবে তার শাস্তি। সে কাঁদতে কাঁদতে ফেরেশতাদের কাছে মিনতি করে, আমাকে একবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আমি নামাজ পড়ব, আমি আর পাপ করব না। কিন্তু ফেরেশতারা বজ্রকণ্ঠে বলে, তোমাকে যথেষ্ট সময় দেওয়া হয়েছিল, কিন্তু তুমি আল্লাহর অবাধ্য হয়েছ। এই মানুষটি দুনিয়াতে ছিল প্রভাবশালী, সে যা চাইত তাই করত, কিন্তু সে এক মুহূর্তের জন্য ভাবেনি যে এই দুনিয়া চিরস্থায়ী নয়। এক, যারা নামাজ ছেড়ে দিয়েছিল। সে নামাজের আজান শুনত, কিন্তু কখনো নামাজ পড়তে যেত না। বরং সে বলতো, এত কাজের মাঝে নামাজের সময় কোথায়? আজ সে দোজখের মধ্যে আগুনের বিছানায় শুয়ে আছে। ফেরেশতারা তাকে কঠিনভাবে প্রহর করছে আর বলছে, নামাজের সময় কোথায় ছিল যখন তোমাকে পাঁচবার ডাকা হতো? যারা সুদ খেত ও প্রতারণা করত, সে সুদের ব্যবসা করত। মানুষ যখন দরিদ্র অবস্থায় তার কাছে সাহায্য চাইত, সে তখন তাদের ওপর চড়া সুদ বসিয়ে দিত। হারাম সম্পর্ক ও অশ্লীলতা। সে তার জীবনে হারাম সম্পর্কের মধ্যে ছিল। সে লজ্জাহীন কাজ করত, গুনাহের মধ্যে জীবন কাটাত, তওবা করার কথা ভাবত না। আজ ফেরেশতারা তাকে আগুনের শিকলে বেঁধে নিয়ে যাচ্ছে আর বলছে, তুমি যাদের দিকে তাকিয়ে হারাম করেছ, আজ তাদের মতো আগুনের সাপ তোমাকে কামড়াবে।
গীবত করত, মানুষের সম্মান নষ্ট করত, সে মানুষের পেছনে কথা বলতো, অপবাদ দিত, অন্যদের সম্মানহানি করত। আজ সে তার নিজের মাংস নিজেই খাচ্ছে। তার সামনে এক থালা রাখা হয়েছে, যেখানে পচা দুর্গন্ধ মাংস আছে। ফেরেশতারা বলছে, এটাই তোমার শাস্তি। তুমি যেভাবে অন্যের পেছনে লেগেছিলে, আজ তুমি নিজের মাংস খাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।